বিগত 9 বছর ধরে ধর্মনগরের রাজবাড়ী রোডে সফলভাবে পরিচালিত হচ্ছে Apollo clinic. Ultrasonography, pathology এবং এক্স-রে থেকে শুরু করে বিভিন্ন ধরনের স্বাস্থ্য পরীক্ষার সুবিধা সহ বিশেষজ্ঞ চিকিৎসকের দ্বারা পরিচালিত হচ্ছে এই ক্লিনিক। এবার ধর্মনগর সহ গোটা উত্তর জেলা এবং ঊনকোটি জেলাবাসীকে উন্নত স্বাস্থ্য পরিষেবা প্রদানের লক্ষ্যে সুপার স্পেশালিস্ট চিকিৎসককে এই ক্লিনিকের সাথে যুক্ত করতে চলেছে ক্লিনিকের কর্ণধার পান্না আচার্য। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে বিস্তারিত জানান ক্লিনিকের কর্ণধার পান্না আচার্য। তিনি জানান, বহিরাজ্যে না গিয়ে রাজ্যেই যেন ধর্মনগর সহ গোটা উত্তর ত্রিপুরা এবং ঊনকোটি জেলার মানুষ উন্নত মানের চিকিৎসা পরিষেবা গ্রহণ করতে পারেন, বিশেষ করে কিডনি স্টোনজনিত সমস্যার ক্ষেত্রে যেন স্বল্প খরচেই রাজ্যেই উন্নত পরিষেবা পাওয়া যেতে পারে, এর জন্য গুয়াহাটির বিখ্যাত ইউরোলজিস্ট ডাক্তার সুরজিৎ হাজারিকার সঙ্গে দীর্ঘ 7-8 মাস ধরে আলাপ চলছিল ওনার। অবশেষে আগামী 25শে জানুয়ারি ধর্মনগরের রাজবাড়ী রোডস্থিত অ্যাপোলো ক্লিনিকে আসছেন তিনি। শুধু ধর্মনগরেই নয়, অ্যাপোলো ক্লিনিকের কুমারঘাট শাখায়ও তিনি পরিষেবা প্রদান করবেন।
মূল উদ্দেশ্য কিতা?
ধন্যবাদ আপনাদের সবাইকে। আজকে আপনারা এসছেন আমাদের এখানে। আমরা অ্যাপোলো ক্লিনিক রাজবাড়ী ধর্মনগর থেকে আজকে আপনাদের সাংবাদিক সম্মেলনটা আহ্বান করেছি, আপনারা এসছেন। আজকের উদ্দেশ্য হলো, আজকে আমরা একজন খুবই বড় মাপের বিখ্যাত একজন ডক্টরকে পেয়েছি, যিনি আমাদের এখানে আসবেন। তো আমি এর আগে একটু বলি, আমার নাম পান্না আচার্য। এই অ্যাপোলো ক্লিনিক আমি লাস্ট 9 বছর ধরে রান করছি। এখানে আলট্রাসোনোগ্রাফি, প্যাথোলজি, সব যত ধরনের ব্লাড টেস্ট আছে, এক্স-রে, এ ধরনের সব ফ্যাসিলিটি এবং ডক্টর চেম্বার সহ আমাদের এখানে আছে। তো আমি সবসময় চাই যে কিভাবে বেটার একটা পরিষেবা দেওয়া যায়, সেই ভিত্তিতে আমরা actually super specialist ডক্টরই খুঁজছিলাম। তো অনেক ইউরোলজিস্ট, আমি ভাবছিলাম যে একজন ইউরোলজিস্ট যদি আসে, কারণ আমাদের এখানে যেহেতু আল্ট্রাসাউন্ড আছে, ম্যাক্সিমাম পেশেন্টের ক্ষেত্রে আমরা কিডনি স্টোন বা ওনার প্রস্টেটের প্রবলেম বা পেচ্ছাপ রিলেটেড যে কোনো ইস্যুস কন্টিনিউ আমরা পেশেন্টকে পাই। কিন্তু এই রুগীদের জন্য যে ডক্টর, এক্স্যাক্ট যে ডক্টর ইউরোলজিস্ট, আমি পাচ্ছিলাম না সেই ভালো মাপের। তো একদিন আমার ও আছে, ওর নাম মণিদীপ পাল, ও আমাদের এখানেই একসঙ্গে আমরা কাজ করতাম। তো ওর
এদিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়ে ডাক্তার সুরজিৎ হাজারিকার চিকিৎসা পরিষেবার অভিজ্ঞতা সকলের সাথে ভাগ করে নেন স্থানীয় এক যুবক। ডক্টর হাজারিকার দক্ষ চিকিৎসার মাধ্যমে তার কিডনি স্টোনের সমস্যা নিরাময় হয়েছে বলে জানায় ওই যুবক। এই অভিজ্ঞতার ভিত্তিতেই ডাক্তার হাজারিকাকে ধর্মনগরে আনার ব্যবস্থা করেন অ্যাপোলো ক্লিনিকের কর্ণধার পান্না আচার্য।
তো আমি দীর্ঘদিন থাকিয়া মানে ওই কিডনি স্টোন লইয়া ভুগছি। তো আমি আগরতলাও ডাক্তার দেখাইছি, শিলচরও ডাক্তার দেখাইছি। তো ওনারা বলছেন যে ওপেন সার্জারি করার লাগে আগরতলা এবং শিলচর। তো ওপেন সার্জারি আমার অ্যাকচুয়ালি ভয় লাগতো। তো কারণ ওই আমি ফেসবুকে একটা অ্যাড পাইছিলাম ওই সুরজিৎ হাজারিকার স্যারের। তো এখানে আমি দেখিয়া তাইনের লগে যোগাযোগ করলাম, করার পরে গুয়াহাটি গিয়া তাইনের লগে কথাবার্তা কইয়া, তো তাইনে আমারে কইছেন হইব তোমারটা, ওপেন লাগতো না, তুমি পিসিএনএল করবায় আর লেজারও হইব। তো পিসিএনএলটা হইলো ছোট্ট একটা কাট, ধরেন 1 ইঞ্চির মতো একটু কাট করিয়া এটার ভিতর দিয়া ওই ক্যামেরা ট্যামেরা ওই অপারেশনের যা ইয়ে ঢুকাইয়া ওই পাথরটা ধরিয়া লইয়া আইছে। আর হইলো লেজার হইলো আর একটা জিনিস, এটা মানে পাথরটা পুরা বালুর মতো ডাস্ট করিয়া একদম বাইর করিলে। তো ওই দুইটা সার্জারিও আমার লাগছে। তো একদম স্বল্প খরচ, সার্জারিতে একদম স্বল্প খরচ লাগছে। তো তাইনে খুব ভালো সার্জারি করছে, বর্তমানে আমি এক্ষণে সুস্থই আছি।
কতদিন হয়েছে আপনার অপারেশন?
আমার অপারেশন হয়ে গেছে 1 বছর হয়ে গেছে।
আপনি সুস্থ?
আমি এখন বর্তমানে সুস্থ।
এই সুপার স্পেশালিস্ট চিকিৎসক যুক্ত হওয়ার ফলে ধর্মনগরবাসী এক উন্নত চিকিৎসা পরিষেবা লাভ করতে পারবে বলেই আশা ব্যক্ত করেন পান্না আচার্য। এই উদ্যোগকে সফল করতে ধর্মনগরবাসীর কাছ থেকে সহযোগিতা কামনা করেন তিনি। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।